পাঠাইতেন যে গোসল করে তাড়াতাড়ি ঘরে যাও, জ্বর উঠবে। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান, আমার মা আমার বাবা আমার ব্যাপারে যতটুকুন চিন্তা করেন, আমার আল্লাহ আমার ব্যাপারে এর চাইতে, মায়ের চাইতে, বাবার চাইতে আরো অনেক বেশি চিন্তা করেন, ঠিক কিনা? কেন কেন তিনি বেশি চিন্তা করেন? এই চিন্তা আসে মায়া থেকে। চিন্তা আসে কি থেকে? মায়া। আপনি ব্যাগে ভিজলে আরেক বেটায় ডাক দেন, আয় আব্বায় ডাক দেন, কারণ আপনার প্রতি আব্বার মায়া যত, আরেক বেটার এত মায়া নেই। হ্যাঁ বেটার চিন্তা হইল তে খেয়াল হোক, না হইলো ফোর হোক, না হইলো মরে দিক হোক, না হইলো জ্বর হোক, না হইলো টাইফয়েড হোক, আমার কি, আমার দর ফুট না। কিন্তু বাবার চিন্তা আমার তো সন্তান। সুবহানাল্লাহ বলবেন না? মায়া থেকে চিন্তা আসে। সমস্ত মায়াটাকে আমার আল্লাহ একশো ভাগ করেছেন। কয় ভাগ? একশো ভাগ করে এক ভাগ আল্লাহ আলাদা রেখে দিছেন, বাকি রইল কয় ভাগ? এই নিরানব্বই ভাগ মায়া আমার আল্লাহ সবটা তার নিজের জন্য রেখে দিয়েছে, বাকি রইল কয় ভাগ? এই এক ভাগ মায়া আল্লাহ আঠারো হাজার মাখলুকাতকে দিছে। আমার আম্মারে দিছে, ওনার আম্মারে দিছে, সুহেলের আম্মারে দিছে, মুস্তাফিজের আব্বারে দিছে। এক ভাগ। কয় ভাগ? এক ভাগ। শফিক সাহেবের দিছে, শফিক সাহেবের আব্বারে দিছে, আমাদের জন্য সন্দু মিয়ারে দিছে, ইকবাল ভাইয়ের আব্বা, সবাই রে দিছে। ভাগ কইরা কয় ভাগ? আর বাকি রইল কয় ভাগ? এসব টাকা। আচ্ছা, এবার আপনাদের বিবেক কি বলে? এক ভাগ হইল সমস্ত মাখলুকাত, গরু, ছাগল, জন্তু, জানোয়ার, পশু পাখি, উট, ভেড়া, দম্বা যা আছে সবার জন্য এক ভাগ। আর স্বয়ং আল্লাহর জন্য কয় ভাগ? নিরানব্বই। আপনারা যারা স্টেজে আছেন তারা কথা কয়, মোমেন সাহেব আগে আসে। হ্যাঁ, আপনার কমিটির দীর্ঘদিনের সেক্রেটারি, বর্তমান সহসভাপতি, প্রমোশন হইছে। মারহাবা কর না কেন? সারা জীবন এক জায়গায় চাকরি করবে, এটা কিরকম লাগে? এর লাগে আমরা প্রমোশন দিয়া দিছি সহসভাপতি। মারহাবা কয়। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর লাগিয়া কয় ভাগ, সবার জন্য কয় ভাগ? এই এক ভাগ একটু মায়া। হ্যাঁ, আমার ছেলে একদিন ফোন না দিলে আমার কাছে অস্থির লাগে। হ্যাঁ, তুই জানি কেমন আছে, ফোন দিয়ে দিল না, খবর পাইলাম না। আমার ছেলের চিটো কম থাকে, সে রোয়ানা দিয়ে পৌঁছার আগ পর্যন্ত টেনশনে থাকি, বারবার জানতে চাই কই গেছ, ফেনি পারইছনি, মিরেশ্বরাই পারইছনি, এমনি জিজ্ঞেস করে করে একবারে বাসা পর্যন্ত কয়েকবার ফোন করি।
মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, সামান্য এক ভাগ মায়া আমার ভাগে কতটুকু নার পড়েছে। আমার যদি এই মায়া পাইয়া সন্তানের জন্য এমন লাগে, নিরানব্বই ভাগ মায়া যে আল্লাহ নিজের জন্য রেখে দিলেন, আমার আল্লাহর অন্তরে বান্দার জন্য জানি কত মায়া লাগে। এই জায়গাটায় সুবহানাল্লাহটা আর একটু জোরে আশা করছিলাম, বলেন সুবহানাল্লাহ। কেমন লাগে আল্লাহর, আল্লাহর কেমন লাগে? আল্লাহকে উদাহরণ দিছে হাদিস। আল্লাহর নবী বলেন, একজন মানুষ উটের পিঠে চড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় রওনা করেছে। যখন তিনি যাচ্ছেন উটের পিঠে করে, যাওয়ার পরে ধুধু মরুভূমি, প্রচণ্ড রোদ, মনে হয় মাথা ফেটে যাবে। উনি সামনে গিয়া দেখেন কয়েকটা গাছ, পাহাড়ি ঝর্ণা, সবুজ শ্যামল, মৃদুমন্দ বাতাস। ওই উটের সাওয়ারি ওখানে নামলেন, নেমে পানি খাইলেন, হাত মুখ ধুইলেন, মৃদুমন্দ বাতাস। তিনি গাছের নিচে ছায়ার ভিতরে শুয়ে পড়লেন। চোখ দুইটা তার লেগে গেল, ওটটা বাঁধতে মনে নাই। উটের পিঠে ছিল খাবার পানি আর খাবার দাবার, শুকনা খাবার। তিনি অনেকক্ষণ পরে যখন ঘুম থেকে উঠলেন, তাকাইয়া দেখে মাথার কাছে দাঁড়ানো উটটা আর নাই। যারা সৌদি আরব হজ করতে গেছেন, চাকরিতে গেছেন, তারা দেখছেন মরুভূমি কি জিনিস। মক্কা থেকে যখন মানুষ মদিনা যায়, দুই পাশে শুধু পাহাড়, পাথর, মরুভূমি, বাড়ি নাই, ঘর নাই, জায়গা নাই, জমি নাই, গাড়ির ভিতরে এসি চলতেছে, তারপরও গরম লাগে। আর মানুষগুলো রোদের ভিতরে দুধু মরুভূমি চিকচিক করতেছে বালুগুলো, এমন এক করুণ অবস্থা, এমন প্রচণ্ড গরম। এর ভিতরে মানুষ তখন উটে করে সফর করত। এখন উটের পিঠে সব খাবার রাইখা উনি যখন ঘুমাই গেছে, ওইটা দেখে উটটা নাই, সামনে বাড়ি ঘর নাই, কয়েক মাইলের ভিতরে কিচ্ছু দেখা যায় না। এখন এই লোকটা ঘুম থেকে উঠা খুশি নাকি ওনার টেনশন?
খুশি না টেনশন? উমা, এই যে উট চলে গেল, এখন এই রাস্তা আমি যাবো কেমন? বাড়িঘর তো নাই, কোনো দোকানপাট নাই, গাছপালা নাই, তরুলতা নাই, বৃক্ষরাজি নাই, শুধু দুধু মরুভূমি। আমি এখানে থাকলে তো আমাকে এসে জন্তু জানোয়ার খাই ফেলবে, আমি কি করব? লোকটা খুব পেরেশানি, এমন কান্না শুরু করলো, কানতে কানতে অস্থির হয়ে গেছে। আরে আমার কপালে না জানি কি আছে রে, আমার দুঃখ কত মানুষ দেখবে, আমি লাশ হয়ে যাব। কানতে কানতে মানুষটা ঘুমিয়ে পড়ল। পেরেশানি হয়ে দুর্বল হয়ে, অনেক বাচ্চাদেরকে যদি আপনি মারেন, বাচ্চারা দেখবেন কতক্ষণ কান্দা মাটির উপরে শুয়ে ঘুমাই রয়েছে, আছে নাকি নাই? এখন লোকটা ঘুমাই গেছে। ঘুমের ভিতরে ওই কানতে কানতে দুর্বল ঘুমাই গেছে। ঘুমের থেকে উঠা দেখে ওটটা আবার মাথার কাছে দাঁড়াই রয়েছে। আহা, এই জায়গায় যে সুবহানাল্লাহ কোন লাগে এটা অহনো শিখছেন না, জোরে কোন সুবহানাল্লাহ। এই যে আক্তার ভাই অহনো কয় না, কয় সকলে যে এটা আমার তো হেইটে, আমি আর কি থাক পাই, আমি সুবহানাল্লাহ তো।